আজকে আমরা ভারত বাংলাদেশ সম্পর্কের সাম্প্রতিক অবনতির মূল কারণগুলো নিয়ে কথা বলবো।
ভারত আমাদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ করছে।
ঘটনার পরেও ভারতীয় সরকারের পক্ষ থেকে একটা জোরালো বিবৃতি না আসাটা, মানে এটা অত্যন্ত বিস্ময়কর। রাজনৈতিক সুবিধাবাদ বলে মনে হচ্ছে। এটা একটা খুব বিপজ্জনক সংকেত দেয়।
সময় যে সম্পর্কটা এত বন্ধুত্বপূর্ণ ছিল, সেটাই এখন রাজনৈতিক পট পরিবর্তন, অমীমাংসিত চুক্তি আর ভূরাজনৈতিক খেলার কারণে বেশ উত্তপ্ত হয়ে উঠেছে। তো এর পেছনের আসল কারণগুলো কি? চলুন একটু দেখে নেওয়া যাক। প্রথমত রাজনৈতিক প্রেক্ষাপট। দেখুন, বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত তাকে আশ্রয় দিয়েছে। আর ঠিক এই ব্যাপারটাই বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার একদমই ভালোভাবে নেয়নি। এর প্রতিক্রিয়ায় আমরা দেখেছি ঢাকায় ভারতীয় দূতাবাসে হামলা হয়েছে, এমনকি ভারতের উত্তর পূর্বের বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দেওয়ার হুমকিও দেওয়া হচ্ছে। দ্বিতীয় কারণটা হলো তিস্তা চুক্তি আর চীনের প্রভাব। আপনারা তো জানেনই, তিস্তা নদীর জলবন্টন চুক্তিটা 2011 সাল থেকেই ঝুলে আছে। আর এই সুযোগটাকেই কাজে লাগাচ্ছে চীন। তারা তিস্তা প্রকল্পে বিলিয়ন ডলার বিনিয়োগ করে বাংলাদেশে নিজেদের প্রভাব বাড়াচ্ছে। আর এটা ভারতের জন্য একটা বিরাট কৌশলগত মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে। এবং সবশেষে নিরাপত্তা ঝুঁকি। সম্প্রতি বৃহত্তর বাংলাদেশ নামে একটি ধারণা ছড়ানো হচ্ছে, যেখানে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে অন্তর্ভুক্ত করার কথা বলা হচ্ছে, যা ভারতের চিকেন স্নেকের জন্য সরাসরি হুমকি। কারণ এই সংকীর্ণ পথটাই কিন্তু ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বের একমাত্র স্থল সংযোগ। সুতরাং রাজনৈতিক অস্থিরতা, অমীমাংসিত চুক্তি আর ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা, এই সব কিছু মিলেই ভারত বাংলাদেশ সম্পর্ককে এক জটিল মোড়ে এনে দাঁড় করিয়েছে।
সাম্প্রতিক কিছু ঘটনা প্রবাহের ওপর ভিত্তি করে আমরা এই মূল প্রশ্নটা খতিয়ে দেখব। বাংলাদেশ কি ভারতের জন্য একটি ক্রমবর্ধমান কৌশলগত হুমকিতে পরিণত হচ্ছে, নাকি এখনও এমন এক অপরিহার্য প্রতিবেশী যার স্থিতিশীলতা ভারতের নিরাপত্তা আর অর্থনৈতিক স্বার্থের জন্য সবচেয়ে বেশি জরুরি? এই আলোচনায় আমরা দুটো সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিকোণ তুলে ধরব। একটি স্থিতিশীল বাংলাদেশ ভারতের জন্য, বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তার জন্য কতটা অপরিহার্য। বর্তমান সংকট সেই পরীক্ষিত সম্পর্ক থেকে একটা বিচ্যুতি, যা আসলে ওই অংশীদারিত্বের মূল্যকেই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে।
আর বাংলাদেশ এখন দ্রুত একটা প্রতিকূল প্রতিবেশীতে পরিণত হচ্ছে। এর পেছনে রয়েছে ভারত বিরোধী মনোভাবের পুনরুত্থান, কিছু সম্প্রসারণবাদী ধারণা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে চীনের ক্রমবর্ধমান কৌশলগত প্রভাব। আমরা যা দেখছি সেটা কোনো সাময়িক বিচ্যুতি নয়, বরং সম্পর্কের একটা মৌলিক পরিবর্তন।
দেখুন, আমার যুক্তির ভিত্তিটা কিন্তু কোনো তত্ত্বের ওপর নয়, বরং বাস্তব অভিজ্ঞতার ওপর। গত ১৫ বছরে, বিশেষ করে শেখ হাসিনা সরকারের সময়, বাংলাদেশ ভারতের জন্য এক কথায় অপরিহার্য এক পার্টনার হয়ে উঠেছিল। এর সবচেয়ে বড় প্রমাণ হল ভারতের সবচেয়ে নাজুক অংশ, অর্থাৎ উত্তর পূর্বাঞ্চলে শান্তি ফিরে আসা। আমরা সবাই জানি, একটা সময় ছিল যখন উলফা বা কি বলে মিজো ন্যাশনাল ফ্রন্টের মতো সশস্ত্র গোষ্ঠীগুলো বাংলাদেশে নিরাপদ আশ্রয় পেত। কিন্তু শেখ হাসিনা সরকারের জঙ্গিবাদ বিরোধী যে জিরো টলারেন্স নীতি, তার ফলে সেই সব ভাটি উপড়ে ফেলা হয়েছে। অনুপ চেটিয়ার মতো শীর্ষ নেতাদের ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে। এটা কোনো ছোটখাটো ব্যাপার নয়। স্বয়ং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, এরা একাধিকবার প্রকাশ্যে স্বীকার করেছেন যে উত্তর পূর্বের এই স্থিতিশীলতার পেছনে বাংলাদেশের ভূমিকার কোনো বিকল্প ছিল না। এর অর্থনৈতিক দিকটাও কিন্তু বিশাল। চট্টগ্রাম আর মংলা বন্দর ব্যবহারে যে ট্রানজিট সুবিধা ভারত পেয়েছে, তা উত্তর পূর্বের জন্য একটা লাইফলাইন তৈরি করেছে। কলকাতা থেকে আগরতলায় পণ্য পৌঁছানোর দূরত্ব যেখানে আগে ছিল প্রায় ১৬০০ কিলোমিটার, সেটা এখন মাত্র ৪৫০ কিলোমিটারে নেমে এসেছে। এর ফলে শুধু সময় বা খরচই বাঁচেনি, পুরো অঞ্চলের অর্থনীতিতে একটা নতুন গতি এসেছে। তাই আমি বলছি, এই সম্পর্কটা ছিল পারস্পরিক প্রয়োজনের উপর ভিত্তি করে গড়ে ওঠা এক মজবুত কৌশলগত অংশীদারিত্ব। এখন যে সংকট আমরা দেখছি, সেটা আসলে প্রমাণ করে যে ওই স্থিতিশীলতাটা কতটা মূল্যবান ছিল এবং সেটা হারিয়ে গেলে কি হতে পারে।
আচ্ছা, আপনি যে কৌশলগত অংশীদারিত্বের কথা বলছেন তা হয়তো একসময় ছিল, কিন্তু আমার প্রশ্ন হল, সেই অংশীদারিত্ব কি সত্যি মজবুত ছিল, নাকি পুরোটাই একজন ব্যক্তির ওপর নির্ভরশীল ছিল? কারণ বাস্তবতা হল, সেই ভিত্তি এখন ধসে পড়েছে। বন্ধুত্বপূর্ণ অংশীদারিত্ব এই ধারণাটা এখন আর খাটে না। বাংলাদেশ এখন মৌলিকভাবে ভারতের বিরুদ্ধে। এর পেছনে শুধু নতুন রাজনৈতিক পরিস্থিতিই নয়, বৃহত্তর বাংলাদেশের মতো কিছু বিপজ্জনক ধারণার মানে প্রাতিষ্ঠানিকীকরণও কাজ করছে। এটাকে আর উড়িয়ে দেওয়ার উপায় নেই। যখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান পাকিস্তানের একজন জেনারেল এমন একটা বই উপহার দেন যার মানচিত্রে ভারতের উত্তর পূর্বকে বাংলাদেশের অংশ হিসেবে দেখানো হয়েছে, তখন সেটাকে আর কোনো বিচ্ছিন্ন গোষ্ঠীর পাগলামি বলা যায় না। এটা একটা প্রাতিষ্ঠানিক বার্তা। এর সাথে যোগ করুন ঢাকায় ভারতীয় হাইকমিশনের উপর হামলা, সহিংস বিক্ষোভ আর সেভেন সিস্টার্সকে মুক্ত করার মতো সরাসরি হুমকি। এগুলো তো আর বাতাসে ভাসছে না। আর এই শূন্যস্থানটা তৈরি হওয়ার পেছনে ভারতের নিজের ভুলও কিন্তু কম দায়ী নয়। ২০০১ সালে তিস্তা জলবন্টন চুক্তিটা যদি হয়ে যেত, তাহলে পরিস্থিতি হয়তো অন্যরকম হতে পারত। সেই ব্যর্থতা চীনের জন্য দরজা খুলে দিয়েছে, আর শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার মতো মানবিক পদক্ষেপও এখন বুমেরাং হয়েছে। বাংলাদেশের নতুন সরকার সেটাকে ভারতের হস্তক্ষেপ হিসেবে দেখিয়ে জাতীয়তাবাদী আবেগকে উস্কে দিচ্ছে। আর চীন, তারা তো এই সুযোগেরই অপেক্ষায় ছিল। সরকারের পতনের সাথে সাথেই ৩০টি চীনা সংস্থা $১ বিলিয়ন বিনিয়োগের প্রতিশ্রুতি নিয়ে হাজির। মোংলা বন্দরের জন্য শত শত মিলিয়ন ডলারের ঋণ দেওয়া হচ্ছে। তাই বর্তমান বাস্তবতা হল শত্রুতা আর কৌশলগত ঘেরাও। ভারত এখন আর কোনো সঙ্গীর সাথে নয়, বরং পূর্ব সীমান্তে একটা গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জের মুখোমুখি।
আপনি বৃহত্তর বাংলাদেশ ধারণার ওপর খুব জোর দিচ্ছেন, কিন্তু বিষয়টাকে কি অন্যভাবেও দেখা যায় না? আমার তো মনে হয় এটা একটা দুর্বল এবং বৈধতাহীন সরকারের টিকে থাকার কৌশল। যখন কোনো সরকার অভ্যন্তরীণভাবে বিপর্যস্ত থাকে, তখন প্রায়ই তারা জনগণের দৃষ্টি ঘোরাতে একটা বাহ্যিক শত্রু তৈরি করে। এক্ষেত্রে ভারত বিরোধিতা হল সেই সহজ হাতিয়ার। এই মতাদর্শকে পুরো বাংলাদেশের রাষ্ট্রীয় নীতির প্রতিফলন হিসেবে দেখাটা কি পরিস্থিতিকে একটু সরলীকরণ করা হয়ে যাচ্ছে না? কারণ এর বিপরীতে আমাদের কাছে দেড় দশকের সহযোগিতার নক্কর প্রমাণ আছে। একটা স্থিতিশীল সরকার প্রমাণ করেছে যে ভারতের সাথে সহযোগিতা করাই বাংলাদেশের জাতীয় স্বার্থের অনুকূলে। তাই আমার প্রশ্ন, আমরা কি একটি বিশৃঙ্খল মুহূর্তের কিছু উগ্র আস্ফালনকে স্থায়ী রাষ্ট্রীয় নীতি ধরে নেব?
কিন্তু এটাকে আপনি বিশৃঙ্খলা বা উগ্র আস্ফালন বলে হালকা করে দিচ্ছেন কেন? এটা তো শুধু কথার কথা নয়। যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নিজে ওই বিতর্কিত মানচিত্র দেওয়া নেওয়ার সঙ্গে যুক্ত থাকেন, তখন সেটা আর প্রান্তিক গোষ্ঠীর বিষয় থাকে না। এটা একটা আদর্শগত আক্রমণ, যার লক্ষ্য ভারতের সার্বভৌমত্ব। আর এর ভৌগোলিক লক্ষ্যটাও খুব স্পষ্ট: ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্নকারী চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোরকে অস্থিতিশীল করা। এটা তো ভারতের জন্য একটা অস্তিত্বের সংকট তৈরি করতে পারে। শরীফ উসমান হাদির মতো একজন তথাকথিত যুবনেতার মৃত্যুর পর যেভাবে কোনো প্রমাণ ছাড়াই পুরো দোষ ভারতের উপর চাপিয়ে দেওয়া হলো, সেটাও তো একটা পরিকল্পিত প্রচারণারই অংশ। সুতরাং এটাকে শুধু একটা দুর্বল সরকারের দৃষ্টি ঘোরানোর কৌশল বললে এর পেছনের প্রাতিষ্ঠানিক সমর্থন আর দীর্ঘমেয়াদী বিপদকে অস্বীকার করা হয়।
আমি আপনার উদ্বেগের জায়গাটা বুঝতে পারছি, কিন্তু চলুন সংকটের মূল কারণটা আরেকবার খতিয়ে দেখি। আপনি ভারতের নীতিগত ভুলের কথা বলছেন, বিশেষ করে তিস্তা চুক্তির ব্যর্থতার কথা। আমি স্বীকার করছি, ২০১১ সালে পশ্চিমবঙ্গের আপত্তির কারণে তিস্তা চুক্তি স্বাক্ষর করতে না পারাটা একটা বিরাট সুযোগ হাতছাড়া হওয়া, অবশ্যই।
কিন্তু এই সংকটের জন্য শুধু ভারতকে দায়ী করাটা কি একপেশে বিশ্লেষণ নয়? আমার মতে সংকটের আসল কারণ হল একটা নির্বাচিত সরকারকে হিংসার মাধ্যমে ক্ষমতাচ্যুত করা এবং তার ফলে যে ক্ষমতার শূন্যতা তৈরি হয়েছে সেটা। এই নতুন এবং অস্থিতিশীল সরকার নিজেদের কোনো বৈধতা না থাকায় ভারত বিরোধিতাকেই তাদের রাজনীতির মূলধন হিসাবে ব্যবহার করছে। এখন প্রশ্ন উঠতেই পারে, শেখ হাসিনা সরকারও তো তিস্তা নিয়ে দর কষাকষির জন্য চাইনা কার্ড ব্যবহার করেছিল। হ্যাঁ, করেছিল, কিন্তু তফাতটা হলো একটা স্থিতিশীল সরকার সেই কার্ডটা ব্যবহার করতে পারত দর কষাকষির একটা লিভারেজ হিসাবে, আর এখনকার অস্থিতিশীল সরকার সেই ক্ষমতা হারিয়ে চীনের কৌশলগত দাবার ঘুঁটিতে পরিণত হওয়ার ঝুঁকিতে রয়েছে।
আমি আপনার সাথে এখানেই ভিন্নমত পোষণ করছি। আপনি বলছেন মূল কারণ ক্ষমতার শূন্যতা, আর আমি বলছি ভারতের নীতিগত ব্যর্থতাই ওই শূন্যস্থানটাকে এত বিপজ্জনক করে তুলেছে। ২০১১ সালের সে ব্যর্থতা একটা ঐতিহাসিক ভুল ছিল। ভারত যদি তখন চুক্তিটা করতে পারত, তাহলে বাংলাদেশের মানুষের মধ্যে যে জলের অভাব নিয়ে ক্ষোভ, সেটাকে কাজে লাগিয়ে চীনের ঢোকার পথটাই অনেক কঠিন হয়ে যেত। তিস্তা নদীর ওপর চীনের মেগা প্রজেক্টের যে প্রস্তাব, সেটা তো ভারতেরই ব্যর্থতারই ফসল। এর পাশাপাশি শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত মানবিক দিক থেকে যতই সঠিক হোক না কেন, ভূ রাজনীতির মাঠে একটা বড় ভুল হিসেবে প্রমাণিত হয়েছে। কারণ ভূ রাজনীতিতে আপনার উদ্দেশ্য দিয়ে কিছু বিচার হয় না, ফলাফল দিয়ে হয়। আর ফলাফল হল বাংলাদেশের নতুন সরকার এটাকে তাদের অভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপ হিসেবে দেখানোর সুযোগ পেয়ে গেল এবং এটাকে পুঁজি করে ভারতবিরোধী আবেগকে চরম পর্যায়ে নিয়ে গেল। আমরা হয়তো ভেবেছিলাম একটা মানবিক কাজ করছি, কিন্তু বাস্তবে আমরা তাদের হাতে একটা রাজনৈতিক অস্ত্র তুলে দিয়েছি।
আপনি চীনের ভূমিকার কথা বলছেন, আর মনে হচ্ছে আপনি চীনকে একজন সক্রিয় উস্কানিদাতা হিসেবে দেখছেন। কিন্তু আমার মতে চীন এখানে উস্কানিদাতা নয়, বরং একজন ধুরন্ধর সুযোগ সন্ধানী। তাদের আচরণ সব জায়গায় একই রকম। যেখানেই রাজনৈতিক অস্থিরতা বা ক্ষমতার শূন্যতা তৈরি হয়, চীন সেখানে নিজের অর্থনৈতিক ও কৌশলগত স্বার্থ নিয়ে হাজির হয়ে যায়। মূল সমস্যাটা কিন্তু চীনের উপস্থিতি নয়, মূল সমস্যা বাংলাদেশের অভ্যন্তরীণ শাসন ব্যবস্থার পতন। একটা স্থিতিশীল এবং ভারতপন্থী সরকার, যেমনটা শেখ হাসিনার সরকার ছিল, চীনের প্রভাবকে একটা ভারসাম্যের মধ্যে রাখতে সক্ষম ছিল। তারা চীনের বিনিয়োগও নিত, আবার ভারতের নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগগুলোকেও গুরুত্ব দিত। সমস্যাটা হল এখনকার বাংলাদেশের সেই নিজস্ব পররাষ্ট্রনীতি পরিচালনা করার ক্ষমতাই নেই। তাই বিপদটা কেবল চীনের উপস্থিতি নয়, বিপদটা হল অভ্যন্তরীণ বিশৃঙ্খলার কারণে চীনের প্রভাবকে প্রতিহত করার মতো কোনো জাতীয় শক্তি বাংলাদেশে আর অবশিষ্ট নেই।
এটাকে নিছক সুযোগ সন্ধান করলে চীনের কার্যকলাপকে অনেক ছোট করে দেখা হয়। এটা একটা সুচিন্তিত এবং সক্রিয় পদক্ষেপ। আপনি শুধু সময়ের দিকে তাকান।
শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হলেন আর তার কয়েক সপ্তাহের মধ্যে চীনা কোম্পানিগুলো $1 বিলিয়ন বিনিয়োগের প্রতিশ্রুতি দিল। মোংলা বন্দরের উন্নয়নের জন্য বড় অঙ্কের ঋণ দেওয়া হলো, আর চীনা বাজার বাংলাদেশি পণ্যের জন্য ২০২৮ সাল পর্যন্ত শুল্কমুক্ত করে দেওয়া হলো। এগুলো কি কাকতালীয়? আমার তো মনে হয় না। এটা বাংলাদেশকে পুরোপুরি ঋণ ফাঁদে আটকে ফেলার একটা নিখুঁত চাল, আর এটা চীনের বৃহত্তর কৌশলেরই একটা অংশ, যেটাকে বলা হয় স্ট্রিং অফ পার্লস বা মুক্তার মালা। অর্থাৎ ভারত মহাসাগরে বিভিন্ন বন্দর ও ঘাঁটির মাধ্যমে ভারতকে কৌশলগতভাবে ঘিরে ফেলার প্রচেষ্টা। চীন শুধু সুযোগ নিচ্ছে না, তারা সক্রিয়ভাবে পরিস্থিতিকে নিজেদের অনুকূলে তৈরি করছে এবং বাংলাদেশকে ভারতের প্রভাব বলয় থেকে সম্পূর্ণভাবে বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এটা সুযোগ সন্ধান নয়, এটা কৌশলগত আগ্রাসন।
কিন্তু এই বর্তমান শত্রুতাকে ভিত্তি করে যদি আমরা ধরে নিই যে সবকিছু শেষ, তাহলে কি আমরা গত ১৫ বছরের বাস্তব অর্জনগুলোকে পুরোপুরি উপেক্ষা করছি না? আসাম আর মিজোরামের আজকের যে শান্তি, তার পেছনে বাংলাদেশের সহযোগিতার কথা কি আমরা এত সহজে ভুলে যাব? একটা সময় মিজো ন্যাশনাল ফ্রন্টের মতো গোষ্ঠীগুলো বাংলাদেশে আশ্রয় পেত। সেই মিজোরামের নেতারাই এখন স্বীকার করছেন যে বাংলাদেশের সাহায্য ছাড়া উত্তর পূর্বের শান্তি প্রতিষ্ঠা সম্ভব ছিল না। উলফা নেতা অনুপ চেটিয়ার মতো শীর্ষ জঙ্গিদের হস্তান্তর, এগুলো তো বাস্তব ঘটনা। এই ঘটনাগুলোই প্রমাণ করে যে একটি স্থিতিশীল সহযোগী বাংলাদেশ ভারতের জাতীয় স্বার্থের জন্য কতটা জরুরি। এখন যা ঘটছে তা হলো সেই স্থিতিশীলতা হারিয়ে গেলে কি ভয়াবহ পরিস্থিতি হতে পারে তার একটা উদাহরণ। এটাকে সম্পর্কের স্থায়ী রূপ হিসেবে দেখাটা আমার মতে ঐতিহাসিক ভুল হবে। এটা স্থিতিশীলতার অনুপস্থিতির ফল, সম্পর্কের স্বাভাবিক গতিপথ নয়।
ওই সহযোগিতা ছিল সম্পূর্ণভাবে লেনদেনমূলক এবং দুঃখজনকভাবে একজন মাত্র নেতার ওপর নির্ভরশীল, শেখ হাসিনা। তিনি ক্ষমতা থেকে সরে যাওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে সেই সহযোগিতার কাঠামোটা কতটা ঠুনকো ছিল। এর নিচেই হয়তো পূর্ব পাকিস্তানের সময় থেকে চলে আসা গভীর ভারতবিরোধী মনোভাবটা সবসময়ই চাপা ছিল, এখন সেটা আবার বেরিয়ে এসেছে। আপনি কিভাবে ব্যাখ্যা করবেন যে সরকারের মধ্যেই সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, তাদের জনসংখ্যা কমছে, ভারতীয় হাইকমিশনে হামলা হচ্ছে, ভারতের আঞ্চলিক অখণ্ডতা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে? এই ঘটনাগুলো প্রমাণ করে যে সেই বন্ধুত্ব কখনোই দুটো দেশের মধ্যে একটি গভীর প্রাতিষ্ঠানিক অংশীদারিত্বে পরিণত হয়নি। ওটা ছিল একজন ব্যক্তির সাথে সম্পর্ক। সেই ব্যক্তি নেই, তাই সম্পর্কও নেই। হয়তো এখন যা দেখছি সেটাই ভারত বাংলাদেশ সম্পর্কের স্বাভাবিক বা ডিফল্ট অবস্থা। আগের ১৫ বছর ছিল একটা ব্যতিক্রম।
অতীতের সহযোগিতার নক্কর প্রমাণগুলো, যেমন উত্তর পূর্বকে সুরক্ষিত রাখা বা ট্রানজিটের মাধ্যমে অর্থনৈতিক লাইফলাইন তৈরি করা,
দেখিয়ে দেয় যে একটি স্থিতিশীল ও বন্ধুত্বপূর্ণ বাংলাদেশ ভারতের জাতীয় স্বার্থের জন্য কতটা অপরিহার্য। বর্তমান সংকট নিঃসন্দেহে উদ্বেগজনক, কিন্তু এই সংকটকে সম্পর্কের স্থায়ী রূপ ধরে নিয়ে হাল ছেড়ে দেওয়ার বদলে আমার মনে হয় এটাকে সেই স্থিতিশীলতা পুনরুদ্ধারের একটি জরুরি আহ্বান হিসেবে দেখা উচিত। কারণ মূল সমস্যাটা এখনও বাংলাদেশের অভ্যন্তরীণ ক্ষমতা শূন্যতা। এই শূন্যতা যদি দীর্ঘস্থায়ী হয়, তাহলে তা ভারতের জন্য আরও অনেক বড় ঝুঁকির কারণ হয়ে দাঁড়াবে।
আর আমার মতে বৃহত্তর বাংলাদেশের মতো বাগাড়ম্বর থেকে শুরু করে চীনের গভীর কৌশলগত অনুপ্রবেশ পর্যন্ত যা যা ঘটছে তা একটা মৌলিক এবং সম্ভবত অপরিবর্তনীয় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। অতীতের সেই সহযোগিতা ছিল একটা ব্যতিক্রম, যা একটা নির্দিষ্ট রাজনৈতিক ব্যবস্থার ওপর নির্ভরশীল ছিল। সে ব্যবস্থা ভেঙে পড়েছে। এখন ভারতকে বাংলাদেশকে একজন পুরনো অংশীদার হিসেবে নয়, বরং একটি গুরুত্বপূর্ণ কৌশলগত চ্যালেঞ্জ হিসেবে দেখতে হবে। এমন একটি চ্যালেঞ্জ যেখানে তার আঞ্চলিক অখণ্ডতা এবং প্রভাব দুটোই সক্রিয়ভাবে ক্ষয় করা হচ্ছে। আমাদের কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হবে। কেবল আশার উপর ভিত্তি করে পররাষ্ট্রনীতি তৈরি করা যায় না।
উভয় দৃষ্টিকোণ থেকে এটা স্পষ্ট যে ভারতের পূর্ব সীমান্তে পরিস্থিতি অত্যন্ত পরিবর্তনশীল এবং এর কৌশলগত গুরুত্ব অপরিসীম।
এই আলোচনা থেকে একটা জটিল চিত্র উঠে এলো, যেখানে ঐতিহাসিক সহযোগিতার স্মৃতি আর বর্তমান সংঘাতের বাস্তবতা মুখোমুখি দাঁড়িয়ে। অতীতের সেই অংশীদারিত্বের মূল্য কতটা ছিল এবং বর্তমান পরিস্থিতির বিপদ কতটা গভীর, ভবিষ্যতের পথ ঠিক করার জন্য এই দুটোই বোঝা অত্যন্ত জরুরি। আর এই সম্পর্কের প্রতিটি উপাদানের মধ্যেও আরও অনেক কিছু জানার এবং অন্বেষণ করার সুযোগ রয়েছে।